প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কচুরিপানা, কচুরিপানার ফুল। এই ফুলটি কেমন লাগলো আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু কচুরিপানার এই ফুল দেখতে খুবই ভালো লাগে। দেখেন, কচুরিপানার ফুল দেখলে আমার মন ভরে যায়। তাই আমি সুযোগ পেলেই কচুরিপানার ফুলের ভিডিও করে থাকি। দেখেন এই যে আরও অনেক কচুরিপানা, এদিকেও আরও অনেক কচুরিপানা রয়েছে। তো এইখানে একটি ফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফুল। দূরে আরেকটি কচুরিপানার ফুল দেখতে পাচ্ছেন। যে ফুলটি কাছে দেখেন, কত সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন।